হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। সঙ্গে রয়েছে নেহা।
Welcome back বন্ধুরা, আজকে তোমরা শুনতে চলেছ দুর্দান্ত কিছু ঘটনার সমাহার। আজকের এই এপিসোডটা বেশ কিছু ঘটনা নিয়ে তৈরি হয়েছে। আজকে তোমরা বেশ কিছু ঘটনা শুনতে চলেছ যেগুলো শুনলে তোমাদের দারুণ লাগবে এবং বাচ্চাদের সাথে কি কি করা উচিত এবং কি কি করা উচিত না, এই ঘটনাগুলো শুনলেই তোমরা বুঝতে পারবে। তার সঙ্গে আছে তোমাদের অতি প্রিয় এক রেল লাইনের পাশের ঘটনা। যাই হোক, আর কথা বাড়াবো না, তোমরা চুপটি করে বসে পড়ো, কানে টুক করে হেডফোনটা গুঁজে নাও। আমরা পাড়ি দিতে চলেছি ভূতের রাজ্যে। আর হ্যাঁ, ভূতের রাজ্যে পাড়ি দিতে গেলে কিন্তু অবশ্যই হেডফোনটা টুক করে গুঁজে নিতে হবে। তো সিট বেল্ট বেঁধে নিয়েছো তো? ওকে, চলো এবার আমরা পাড়ি দিই ভূতের রাজ্যে। নমস্কার অমিতদা, আমার নাম সুজিত, আমি পূর্ব মেদিনীপুরে থাকি, কিন্তু বর্তমানে কাজের সূত্রে ব্যাঙ্গালোর এসেছি। আজকে আমি তোমাকে এমন একটা ঘটনা শেয়ার করতে চাইছি যে ঘটনাটি আমার সঙ্গে ঘটেনি, ঘটেছে আমার ব্যাঙ্গালোরে আসা আর এক বন্ধুর পরিবারের সাথে। আমার সেই বন্ধুটি রাজস্থান নিবাসী। কিছু ব্যক্তিগত কারণের জন্য আমি ওর নাম এবং ওর পারিবারিক কোনো পরিচিতি উল্লেখ করলাম না, কারণ আমাকে অনেকবার বারণ করেছিল ঘটনাটি কোথাও শেয়ার করতে। কিন্তু যেহেতু আমি চাই না যে ভৌতিক কথা পরিবার এত সুন্দর একটা ঘটনা মিস করে যাক, তাই জন্য আমি তোমার সাথে ঘটনাটি শেয়ার করছি। ঘটনাটা ওর জেঠুর, যেটা আজ থেকে প্রায় পঁয়ত্রিশ বছর আগের। তখন উনি তার পাশের পাড়ায় একটা মেয়ের সাথে বিয়ে করেন। বিয়ে করে বলছি কারণ সেই সময় তো আর প্রেম ভালোবাসা করার মতন সমাজ ছিল না। কিন্তু ওর জেঠু সে মেয়েটিকে ভালোবেসে পালিয়ে নিয়ে চলে আসে। বাড়ির অমত থাকা সত্ত্বেও সে মেয়েটিকে বিয়ে করে নেয়। প্রথমে বাড়ির লোক কেউ মানতে চায়নি, কিন্তু পরে বাড়ির সবাই মেনে নিলে তারা এক ফ্যামিলিতে থাকতে শুরু করে। এভাবে প্রায় তিন বছর কেটে যাওয়ার পর জেঠুর দুটো সন্তান হয়। তখন জেঠুর আঠাশ বছর থেকে উনত্রিশ বছর মতন বয়স। সে সময় জেঠুর যমজ ছেলে ও একটি কন্যা সন্তান হয়। তারা সুখে সংসার করছিল। হঠাৎ করে একদিন সে প্রচণ্ড অসুস্থ হয়। তাকে হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালে সাত দিন থাকার পর জানা যায় যে জেঠুর শরীরে রক্তের অভাব দেখা দিয়েছে। এর দিন পনেরো বাদে জেঠু মারা যান।
যখন জেঠু মারা যান তখন তার বয়স ছিল ওই তিরিশ বছরের মতন। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, যখন জেঠু মারা যান তখন ওনাকে দেখে মনেই হচ্ছিল না যে ওনার বয়স মাত্র তিরিশ, যেন মনে হচ্ছিল তার বয়স পঞ্চান্নরও বেশি হবে। কারণ তার শরীর ও মুখের চামড়াগুলো কেমন যেন কুঁচকে গিয়েছিল। বাড়ির কেউই কিছু বুঝতে পারে না যে সে এরকম অস্বাভাবিকভাবে কি করে মারা গেল। তার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর সেই বাড়ির বউ বাড়ির সবাইকে জানায় যে তার স্বামী অর্থাৎ জেঠু একদিন রাতে কাজ করে ফেরার পথে একা একা রাস্তা দিয়ে আসছিল। অনেক রাত হয়ে গিয়েছিল তার বাড়িতে ফিরে আসতে। সে দেখে রাস্তার মাঝখানে একটা ছোট্ট বাক্স পড়ে রয়েছে। বাক্সটাকে দেখে অনেক পুরনো মনে হচ্ছিল। জেঠু চারিদিকে তাকায়, কিন্তু আশেপাশে কাউকে না দেখতে পেয়ে জেঠু ভাবে হয়তো কারোর বাড়ির জিনিস নিয়ে যাচ্ছিল, এর মধ্যে থেকে বাক্সটা পড়ে গেছে। অনেক পুরনো এবং দামি মনে হচ্ছিল। জেঠু ভাবে হয়তো এতে সোনার গহনা আছে, তাই জন্য সে বাক্সটাকে নিয়ে বাড়ি চলে আসে। বাড়িতে এসে বাক্সটাকে খুলে সে দেখতে পায় যে বাক্সটার ভেতরে আছে শুধুমাত্র একটা মরা পায়রার মাথার খুলি আর কিছু চাপ চাপ রক্ত। এর পরদিনই জেঠু অসুস্থ হয় এবং সে হঠাৎ করেই মারা যায়। এরপর বাড়ির সবাই যায় জেঠিমার সাথে ওই বাক্সটা দেখতে এবং বাড়ি গিয়ে আশ্চর্যজনকভাবে দেখতে পায় সেখানে কোনো বাক্স নেই। এরপর তারা একজন পণ্ডিতের কাছে যান। তিনি গণনা করে বলেন যে বাক্সের মধ্যে আসলে পিশাচ ছিল, যেটা বাক্সের মধ্যে বন্দী ছিল। যে বাক্সটা জেঠু বাড়িতে নিয়ে এসেছিল সেটা যেই স্পর্শ করবে তার জীবন শক্তি সে শুষে নেবে। জেঠিমা ভালো করে খেয়াল করার চেষ্টা করেন যে সে ছাড়া বাক্সটা অন্য কেউ ধরেছিল কিনা, কিন্তু না, সেটা মনে করতে পারেন না। এই ঘটনার প্রায় বহু বছর কেটে গেছে, এখন সবাই সুস্থই আছে, আর কোনো ঘটনা ঘটেনি। এই ছিল দাদা ঘটনা। যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই ভৌতিক কথা চ্যানেলে পড়ে শুনিও। অনেক ভালো থেকো, সুস্থ থেকো। এর আগে কোনোদিনও ওপেন প্ল্যাটফর্মে ঘটনা লিখিনি, এই ঘটনাটা আমার প্রচণ্ড ভালো লেগেছিল বলে তোমায় লিখে পাঠালাম, ভালো লাগলে শুনিও। তো বন্ধুরা, এই ছিল প্রথম ঘটনা। আশা করছি ঘটনাটি তোমাদের ভালো লেগেছে। এখানে যেটা মেন বিষয় হলো, এমন টাইপের ঘটনা তোমরা কি শুনেছ? এখন আমরা ইউটিউবে অনেক ধরনের ঘটনার আলোচনা বা অনেক কিছু জানতে পারছি এই অতি প্রাকৃতিক জগৎকে নিয়ে। এরকমও একটা এন্টিটির কথা আমরা শুনছি যে এন্টিটি ধরলে বা সেই এন্টিটির নজর পড়লে মানুষ নাকি কম বয়সেই বুড়োর মতো দেখতে লাগে।
বহু রকমের ঘটনা আমরা এখন রিসেন্ট শুনতে পাচ্ছি। তেমন ঘটনা তোমাদের কি জানা আছে? তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে। একটা কথা মাথায় রাখবে, এখানে সবার ঘটনাই শোনানো হয়, তাই তোমরা একদম দেরি করো না। এমন যদি কোনো ঘটনা থাকে তোমরা অবশ্যই সেগুলো লিখে পাঠাও। তোমরা জানোই এখানে সবার ঘটনাই শোনানো হয়, তাই আর দেরি করো না, তাড়াতাড়ি লিখে বা ভয়েস করে পাঠিয়ে দাও। আর আমাদের ভৌতিক কথা পডকাস্ট ওই পরিবারও কিন্তু একদম জমে উঠেছে, তো আর দেরি করো না, তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নাও। আর ওই চ্যানেলেও তোমরা ভিজিট করে নিও। চলো এবার আমরা শুরু করছি পরের ঘটনা। কিছু ব্যক্তিগত কারণের জন্য আমি এবার নিজের নামটা প্রকাশ করতে পারছি না। আমার ফ্যামিলির প্রত্যেকটা মানুষই তোমার চ্যানেলের অনেক বড় ফ্যান। আমার দাদাভাই প্রথম তোমার চ্যানেলটি খুঁজে পায় এবং সেই বাড়ির প্রত্যেককে তোমার চ্যানেল দেখায়। এখন বর্তমানে আমাদের ফ্যামিলির প্রত্যেকটা মানুষের ঘুমের ওষুধ একমাত্র তোমার গলায় বলা ঘটনাগুলো। আজকে আমি তোমার সাথে একটা ঘটনা শেয়ার করতে চাইছি। সেই ঘটনাটি আমি বন্ধুদের গ্রুপ থেকে শুনেছি। আমার বাড়ির সামনে একটা ক্লাব আছে। সেই ক্লাবে সন্ধেবেলা হলে আমরা ছয় বন্ধু আড্ডা মারি, ক্যারাম খেলি, কখনো কখনো মুড়ি চপের আসর বসে। এরকমই একদিন বৃষ্টির সন্ধ্যায় আমি চলে গিয়েছিলাম ক্লাবে। গিয়ে দেখি আমার পাঁচজন বন্ধু অলরেডি চলে এসেছে এবং তারা আমার জন্যই অপেক্ষা করছে। আমি সেখানে পৌঁছতেই তারা সবাই মিলে একটা বিশেষ আলোচনায় মত্ত থাকে যে ভূত আছে কি নেই এই বিষয়ে। তো আমি সবাইকে বলি যে ভূত যদি নাই থাকে তাহলে ভূতের বিষয়ে এত পরিমাণ তর্ক বিতর্ক কেন বলতো? এই শুনে আমার এক বন্ধু বলে, তুই প্রমাণ দিতে পারবি যে ভূত আছে কি নেই? তখন আমরা আরও কয়েকজন মিলে ভূতের কিছু আলোচনা করি এবং একদম শেষে সেই বন্ধুটিকে আমি বলি, তুই জানিস রাত্রিবেলা আয়নার সামনে দাঁড়িয়ে তুই যদি মোমবাতি হাতে তিনবার ব্লাডি মেরি বলিস তাহলে তুই তোর মুখের পরিবর্তে সেখানে অন্য একটা পার্থিব অবয়বকে দেখতে পাবি। এই কথাটা শুনে সে আমার দিকে ড্যাব ড্যাব করে তাকায়। আমি বলি, তুই এক কাজ কর, ক্লাবের সামনে যে আয়নাটা আছে না সেখানে যা, তোকে একটা মোমবাতি দিচ্ছি, তুই সেখানে গিয়ে তিনবার ব্লাডি মেরি ব্লাডি মেরি বলে চিৎকার কর দেখি। আমরা বাইরে দাঁড়াচ্ছি, লাইট অফ করে তোকে একটা ক্যান্ডেল হাতে দিয়ে দেব। দেখলাম সে চুপ করে বসে রয়েছে। তার চুপ থাকাতে আমি বলি, এখন কেন এখন কেন চুপ করে বসে রয়েছিস, দে উত্তর দে।
তুই তো অনেক সাহসী, তুই তো ভূতে বিশ্বাস করিস না, তোর কাছে কি কোনো উত্তর আছে এটার? তখন সে বলে, না রে, সত্যি আমার ভয় করছে এবারে। এই প্রসঙ্গে আর একটা বন্ধু এমন একটা ঘটনা বলে যে ঘটনাটা প্রচণ্ড অবিশ্বাস্য। একটা ঘটনা বলা ভুল হবে, এটা হচ্ছে অনেকগুলো ঘটনার একটা সমষ্টি। প্রথম ঘটনাটা ঘটে তার মায়ের সাথে। আমি বলার সুবিধার্থে বন্ধুটির ভাষাতেই ব্যক্ত করছি। আমার মা ছোটবেলা থেকে খুবই সাহসী আর জেদি প্রকৃতির মানুষ ছিলেন এবং তিনি খাওয়া দাওয়ার ক্ষেত্রে প্রচণ্ড অনীহা দেখাতেন। এই জন্য আমার দিদিমা প্রায় দিনই আমার মামার বাড়ির পাশে একটা ছোট্ট পুকুর আছে, সেই পুকুর পাড়ের ওপরে বেল গাছটাকে দেখাতো এবং বলতো যে দেখ, ওই বেল গাছের ওপর কেউ যেন পা ঝুলিয়ে বসে আছে, তুই যদি না খাস তাহলে কিন্তু সে এসে তোকে বেল গাছে তুলে নিয়ে চলে যাবে। এইভাবে প্রায় অনেকগুলো বছর কেটে যায়। মায়ের তখন দশ কি বারো বছর বয়স। হঠাৎ করে মাকে কোথাও খুঁজে পাওয়া যায় না। দিদুনের মনে আছে যে মাকে সে দুপুরবেলা খাইয়ে দিয়েছিল এবং বলে গিয়েছিল ঘরের মধ্যে যেন সে খেলাধুলো করে। এরপর সন্ধেবেলা যখন ঘুম থেকে ওঠে তখন দেখে মা বাড়িতে কোথাও নেই। মামাদের জিজ্ঞাসা করাতেও মামারা কোনো সদুত্তর দিতে পারে না। তারা সবাই মিলে মাকে খুঁজতে খুঁজতে চলে যায় সেই বেলগাছটার ওখানে। বেলগাছের ওখানে গিয়ে দেখে যে দুটো ছোট ছোট পা সেই বেলগাছের ওপর রয়েছে। এরপর সবাই মিলে ভালো করে তাকাতেই দেখে মা সেই বেলগাছের ওপরে শুয়ে রয়েছে একটা ডালের ওপর অস্বাভাবিকভাবে। এমনভাবে ডালের ওপর শুয়েছিল যেন মনে হচ্ছিল কেউ যেন তাকে সেখানে এনে শুইয়ে রেখেছে এবং শক্ত করে ধরে রেখেছে যাতে মা পড়ে না যায়। এরপর মাকে সেখান থেকে কোনোভাবে নিচে নামানো হয় ও বাড়িতে নিয়ে যাওয়া হয়। বাড়িতে নিয়ে যাওয়ার পর প্রায় ঘণ্টাখানেক বাদে মার জ্ঞান ফিরলে মা দিদুনকে বলে, মা, মা, তুমি আমাকে বলেছিলে না যে আমাকে কেউ যেন তুলে নিয়ে যাবে? সত্যি গো মা, আমাকে না একটা মেয়ে বেল গাছে তুলে নিয়ে গিয়েছিল। এরপর মাকে শান্ত করা হয়। মায়ের প্রচণ্ড জ্বর এসেছিল। দুদিন বাদে মা সুস্থ হয়ে পুরো ঘটনাটা বিস্তারিতভাবে বলে। মা বলে, আমি দুপুরবেলা খেলছিলাম, এমন সময় আমাদের সদর দরজায় কেউ যেন কড়া নাড়ে। আমি দরজা খুলে দেখতে পাই যে একটা অদ্ভুত দর্শন মহিলা আমার সামনে এসে দাঁড়িয়েছে।
আমাকে সে বলে যে তুমি আমার সাথে চলো, তোমার সাথে আমার খুব দরকার আছে। এই বলে আমাকে প্রায় টানতে টানতে ঘর থেকে বাইরে বের করে দেয়। আমি তখন কিছু বলার মতো পরিস্থিতিতে ছিলাম না, কারণ আমি তার হাতের হিমশীতল স্পর্শটা অনুভব করেছিলাম। বারবারই আমি কিছু বলতে চেয়েও পারিনি। এরপর সেই মেয়েটি আমাকে হঠাৎ করে দুই হাত দিয়ে কোলে তুলে নেয়। যে মুহূর্তে আমাকে কোলে তুলে নেয়, আমি সেই মুহূর্তে দেখতে পারি মেয়েটির শাড়ির নিচে আর কিছু অবশিষ্ট নেই এবং মেয়েটির পা নেই। এরপর আমার মনে আছে যে মেয়েটি আমাকে কাঁধে তুলে নিল এবং হাওয়ায় ভাসতে শুরু করল। এরপর আর কিচ্ছু মনে নেই। আমি যখন চোখ খুলি দেখি আমি ঘরে শুয়ে আছি আর তোমরা আমার আশেপাশে রয়েছ। দ্বিতীয় ঘটনাটি ঘটে আমার দাদুর সাথে। দাদু তখন বেশ ছোট। দাদু আমার মায়ের মতো ছোটবেলায় খুব বায়না করত, তবে খাওয়া দাওয়া নিয়ে নয়, পড়াশোনা এবং স্কুলে যাওয়া নিয়ে। আমার দাদুর বাবা দাদুকে প্রায় দিনই বলতো, তুমি স্কুলে যাচ্ছ না তো, দেখো রাতের বেলা দেখবে তোমার সামনে তোমার পায়ের কাছে ভূত এসে দাঁড়িয়ে রয়েছে, তখন বুঝতে পারবে কেমন লাগে, আর স্বপ্নে তোমাকে পা ধরে টানতে টানতে স্কুলে নিয়ে যাবে। তুমি জানো এরকম বাচ্চারা দুষ্টামি করলে ভূতেরা রেগে গিয়ে ওই সব করে। এভাবে দীর্ঘদিন বলার পর একদিন মাঝরাতে দাদু ঘুম থেকে প্রায় চিৎকার করে উঠে বসে। হাঁপাতে হাঁপাতে তার মাকে বলে, ও মা, মা, আমাকে একটু জল দাও তো, আমার ভয় করছে, খুব ভয় করছে আমার। এরপর জল খাই এবং তার মাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালবেলা তার মা তাকে জিজ্ঞাসা করে, কী হয়েছিল বাবু, এরকম করে রাত্রিবেলা তুই চিৎকার করে উঠছিলিস কেন? ও একটা কথা বলতে ভুলে গিয়েছি, তখন আমার দাদুর বয়স মোটামুটি পনেরো বছর, বেশি বয়স না। তখনকার বাচ্চারা এখনকার বাচ্চাদের মতো অত অ্যাডভান্স বা পাকা ছিল না, সাদাসিধে জীবনযাপন করত তারা। দাদু তখন তার মাকে বলে যে বাবা আমাকে প্রতিদিন স্কুলে যাওয়া নিয়ে পড়া করা নিয়ে বলতো, আমার পায়ের কাছে নাকি ভূতেরা দাঁড়িয়ে থাকবে আর নাকি আমার পা টেনে তারা স্কুলে নিয়ে যাবে। বড় মা অর্থাৎ দাদুর মা তখন বলে যে হ্যাঁ, এটা তো সত্যি কথা, নিয়ে যাবে। তখন দাদু বলে, মা জানো, কালকে সত্যি সত্যি আমার পায়ের কাছে দুটো বিশাল বড় মানুষ এসেছিল, মাথার মধ্যে দুটো বড় বড় শিং, গায়ের মধ্যে চামড়া নেই, কেমন যেন পোড়া পোড়া দাগ সারা শরীরে। ওরা আমার গায়ের কাছে আসতেই আমার কেমন যেন অনুভব হয়, কেমন যেন একটা পচা পচা গন্ধ পাই আমি, যেমন গন্ধটা আমরা শ্মশানের পাশ দিয়ে যাওয়ার সময় পাই। বড় মার আর বুঝতে বাকি থাকে না যে ছেলে প্রচণ্ড ভয় পেয়েছে এবং সে কি দেখেছে। এরপর তাকে অনেক তাবিজ কবজ করে অবশেষে দাদু সুস্থ হয়।
শেষ ঘটনাটি ঘটেছে আমার মাসিমণির সাথে। আমার মাসিমণি সন্ধ্যা হলেই রাতে ছাদে চলে যেত চুল ছেড়ে গায়ে হাওয়া লাগাতে। দিদুন অনেকবার করে মাসিমণিকে বারণ করত, সন্ধেবেলা চুল ছেড়ে যাস না মোনা, চুলের মুঠি ধরে যেদিনকে নিচে ফেলে দেবে না সেদিন বুঝতে পারবি। মাসিমণি পাত্তা দিত না, বলতো তুমি খালি উল্টোপাল্টা কথা বলো আমাকে ভয় দেখানোর জন্য, এগুলো কিন্তু ঠিক না। মাসিমণি খুব সুন্দর একটা সাবান মাখত। সাবানের নামটা আমার ঠিক মনে পড়ছে না, কিন্তু সাবানটা খুব সুন্দর, মিষ্টি ফুলের একটা গন্ধ থাকতো সেটাতে। আর মাসিমণির একটা অভ্যেস ছিল, সে যতই দুপুরবেলা স্নান করুক না কেন সন্ধেবেলা সে গরমকালে কুয়োর জলে সেই সাবান দিয়ে স্নান করবে, তারপরে সে ছাদে যাবে গায়ে হাওয়া লাগাতে, এতে নাকি শরীরের রিফ্রেশমেন্ট আরও বেড়ে যায়। আর আমার মাসিমণির মাথার চুল ছিল অনেক ঘন কালো এবং লম্বা লম্বা। সেদিনকে দুপুরবেলা দিদুনের মায়ের এবং মাসির দুজনের মাথায় সুগন্ধি একটা তেল লাগিয়ে দেয়। সে তেলটা আয়ুর্বেদিকও বটে। তখনকার যুগের মানুষেরা তো সুন্দর সুন্দর তেল বানাতে পারত, চুল অনেক ঘন ঘন লম্বা হয়, সেরকমই একটা ভেষজ তেল মাসির এবং মায়ের মাথায় লাগিয়ে দিয়েছিল। তারপরে অনেক টাইট করে একটা খোপা করে দিয়েছিল। দিদুন মাকেও মাসিকে বলেছিল, তোরা কিন্তু আর রাতে চুল ছাড়বি না কোনো মতেই। এরপর মা তো নিজের মতো ঘরে পড়াশোনা করছিল, কিন্তু মাসি আর পাঁচটা দিনের মতোই ছাদে উঠে গিয়েছিল হাওয়া খেতে। সেদিন এত সুন্দর হাওয়া দিচ্ছিল যে মাসির কখন সেই শক্ত করে বাঁধা খোপাটা খুলে যায় সে খেয়ালই করে না, কারণ হাওয়াতে তার চুলগুলো গায়ে আসছিল না, বরং পিঠের দিকে হাওয়ার মতো উঠছিল। হঠাৎ করেই মাসিমণির মনে হলো কেউ যেন তার মাথার চুল পুরো দুই হাত দিয়ে পেঁচিয়ে মাসিকে পেছন দিক দিয়ে জোরে টান মারল এবং মাসিমণি উল্টে ধপাস করে পড়ে গেল। মাসিমণি প্রচণ্ড জোরে চিৎকার করে উঠল, কিন্তু সে ছাদে কাউকেই দেখতে পেল না। তার চিৎকার শুনে বাড়ির সবাই ওপরে গিয়ে দেখে যে মাসিমণির মাথা ফেটে রক্ত পড়ছে এবং সে চিত হয়ে পড়ে রয়েছে। কোনোরকমভাবে তাকে নিচে নিয়ে আসা হয়। মাথার যেখান থেকে রক্ত পড়ছে সেখানটা ব্যান্ডেজ করে দেওয়া হয়। তারপর মাসিমণি সুস্থ হয়ে যায়, কিন্তু এরপর তার সুন্দর ঘন কালো চুল আর থাকে না। আস্তে আস্তে সমস্ত চুল পড়ে যায়। বর্তমানে মাসির মাথায় একদম নামমাত্র চুল। আমরা সমস্ত ঘটনা শোনার পর কোনোভাবে মেলাতে পারছিলাম না যেগুলো হচ্ছেটা কি। আমাদের থেকে সিনিয়র একজন দাদা সুভাষদা, সে বলে যে হ্যাঁ, এরকম ঘটনা নাকি সত্যিই হয়। আমরা দিনের পর দিন কোনো একটা পার্টিকুলার এন্টিটিকে নিয়ে ভীষণভাবে যদি আলোচনা করি তবে আমাদের কাছে সে আসে। এই শুনে তখন আমরা বলি কিভাবে? তখন সুভাষদা আমাদেরকে বলে, ধরো তোমাকে কোনো মানুষ প্রচণ্ড জোরে জোরে ডাকছে, একবার ডাকছে, দুবার ডাকছে, তিনবার ডাকছে, তুমি একবার না একবার তো সাড়া দেবেই। আমরা সম্মতিসূচকভাবে ঘাড় নাড়াই। তখন সুভাষদা বলে যে ঠিক সেই রকমই তাদের তুমি দিনের পর দিন একই রকমভাবে ডাকছ, তবে সে অবশ্যই সেখানে আসবে। তখন সুভাষদাকে থামিয়ে সেই বন্ধুটি বলে যে ঠিকই বলেছে সুভাষদা, যে সমস্ত জায়গার কথা আমি এই গল্পে বললাম সেই সমস্ত জায়গায় কোনো রকম খারাপ কিছু ছিল না, কিন্তু তবুও কোথা থেকে এই জিনিসগুলো এলো আর সেদিনের পর আর তাদেরকে কিন্তু দেখতে পাওয়া যায়নি। সেই বেলগাছে আর কোনোদিনই কারোর সাথে কোনো খারাপ ঘটনা ঘটেনি। আর দাদুর সাথে যে একবার পা ধরে টেনেছিল, তারপরে সেই ঘরেও আর কোনোদিনও কিছু হয়নি। ইনফ্যাক্ট আমিও শুয়েছি ওই ঘরে অনেকবার, আমার সাথেও কিছু হয়নি। আর মাসিকে যে ছাদ থেকে উল্টো দিকে চুল ধরে টেনে ফেলে দিয়েছিল, সেখানেও কিছু হয়নি। সে বাড়িটা এখনও রয়েছে এবং সেখানে মানুষেরা বর্তমান, পুজো অর্চনা সবই হয়। তো এই ছিল ঘটনা, একটা ছোট ঘটনার একসঙ্গে সমাহার। আমি ভেবেছি তোমাকে শেয়ার করাই বুদ্ধিমানের কাজ হবে, তাই জন্য তোমাকে আমি শেয়ার করলাম। যদি তোমার ঘটনাটি ভালো লাগে তাহলে তোমার চ্যানেলে পড়ে শুনিও, আর আমার ঘটনার অপেক্ষায় থাকব। ধন্যবাদ। তো বন্ধুরা, এই ছিল দ্বিতীয় ঘটনা। সত্যি দ্বিতীয় ঘটনাটাও একদম দারুণ। আশা করছি এই ঘটনাটিও তোমাদের ভালো লেগেছে। যদিও এই ঘটনাটি বলা ভুল হবে, কারণ এখানে মোট তিনটি ঘটনা রয়েছে, কিন্তু পাঠিয়েছে একজনই। তো বন্ধুরা, এখানে একটা কথা আমি বারবার করে বলি যে ভৌতিক কথা কিন্তু কোনো রকম অন্ধবিশ্বাস, কোনো রকম কুসংস্কার বা কোনো রকম নেগেটিভিটিকে প্রচার করে না। ভৌতিক কথার কাজ শুধুমাত্র মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা সবার সামনে তুলে ধরা, নচেত আর কোনো উদ্দেশ্য নেই। তো যারা এগুলোকে বিশ্বাস করছো না, তারা অবশ্যই এগুলোকে এন্টারটেন হিসেবে নিয়ে নাও। চলো আর কথা না বাড়িয়ে এবার আমরা শুরু করছি পরের ঘটনা। হ্যালো অমিতদা, কেমন আছো? আমার নাম সুস্মিতা। আমি বগুলা থেকে তোমাকে আজকে অনেক দিন বাদে একটা ঘটনা শেয়ার করতে চলেছি। আশা করি তোমার ঘটনাটি ভালো লাগবে। ঘটনাটি একটি রেল স্টেশনের পার্শ্ববর্তী এলাকাকে কেন্দ্র করে। ঘটনাটি আমার মামার বাড়ির। আমার মামার বাড়ি কালীনারায়ণপুরে। ঘটনাটি আমার সাথে ঘটেনি, ঘটনাটি আমার দাদুর সাথে ঘটেছে। আমার দাদু প্রতিদিন কলকাতায় আসত কাজের জন্য। উল্লেখ্য যে দাদু কলকাতায় একটি সরকারি জায়গায় কাজ করত। কিছু ব্যক্তিগত কারণের জন্য জায়গাগুলির নাম উল্লেখ করতে পারছি না। সেইবার আমরা গিয়েছিলাম মামার বাড়ি বেড়াতে। আমি রসগোল্লা খেতে খুব ভালোবাসি বলে দাদু আমার জন্য কলকাতার বিখ্যাত দোকান থেকে রসগোল্লা নিয়ে আসত।
দাদু শিয়ালদহ থেকে আটটা পঁয়তাল্লিশের শান্তিপুর লোকাল ধরলে মোটামুটি ওই রাত সাড়ে এগারোটার মধ্যে বাড়ি চলে আসত। কিন্তু সেবার আমার মিষ্টি কিনতে গিয়ে দাদুর সেই ট্রেনটা মিস হয়ে যায়। তারপরে পরের ট্রেন যেটা মোটামুটি শিয়ালদহ থেকে দশটার একটু পরে ছাড়ে সেটাতে চেপে বসে, যেটা মোটামুটি দাদুকে বাড়িতে পৌঁছে দেবে সাড়ে বারোটার মধ্যে। যথারীতি দাদু কালীনারায়ণপুরে নামে রাত বারোটার একটু পরে। এবারে আমি স্টেশনের বাইরের কিছু জায়গার বিবরণ দিয়ে রাখি। কালীনারায়ণপুর স্টেশন থেকে বেরিয়ে একটি নদী পড়ে, যে নদীটার নাম হচ্ছে চূর্ণী নদী। চূর্ণী নদীর ওপর একটা ছোট্ট ব্রিজ আছে, যে ব্রিজটার অনেক বদনাম ছিল। লোকে বলে ওই ব্রিজটা নাকি অনেক খারাপ, অনেক মানুষ সেইখানে আত্মহত্যা করেছে। দাদু খুবই সাহসী মানুষ, তাই উনি কারোর কথাতে পাত্তা দিতেন না। উনি প্রতিদিন ওই রাস্তা দিয়ে বাড়ি ফিরতেন। সেদিনও তার অন্যথা হয়নি। দাদু সেই রাস্তা দিয়ে বাড়ি আসছিল। হঠাৎ করে দাদুর মনে হলো কেউ যেন হাঁড়িটা ধরে টানছে। দাদু প্রথমে অত পাত্তা দেয় না। যখন ব্রিজের প্রায় শেষ মাথায়, তখন দাদুর মনে হলো যে কেউ যেন তার কাঁধের ওপর হাত বোলাতে শুরু করেছে। স্পর্শটা খুবই শীতল। দাদু প্রথমে ভাবে যে একবার পেছন ফিরে দেখবে যে তার পিছু পিছু কেউ আসছে কিনা, কিন্তু কোনো একটা বিশেষ কারণে দাদু পেছন ফিরতে পারে না। এমন সময় মনে হয় কেউ যেন তার কাঁধ দুটোকে শক্ত করে চেপে ধরে রেখেছে, যাতে সে পিছু ফিরে না তাকাতে পারে। আরও কিছুক্ষণ অপেক্ষা করে সে দেখে তার হাতে থাকা মিষ্টির প্যাকেটটা থেকে সেই একই রকম তার অনুভূতি হচ্ছে। দাদু কিচ্ছু করে না, এক মনে ভগবানের নাম জপ করতে থাকে। একটা সময় পরে সে বাড়ি চলে আসে আর বাড়িতে এসেই অজ্ঞান হয়ে পড়ে যায়। সেরকমই একটা কিছু পড়ে যাওয়ার শব্দে সবাই বাইরে বেরোয় এবং দেখে দাদু পড়ে রয়েছে। দাদুকে ঘরে নিয়ে যাওয়া হয়। দেখে দাদুর গায়ে প্রচণ্ড জ্বর। সারা রাত দাদুকে জলপট্টি দেওয়ার পরেও যখন জ্বর নামে না, ভোরবেলা তাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়। ডাক্তার কিছু ওষুধ দেয়। একটু সুস্থ হলে সমস্ত কথা খুলে বলে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, দাদুর হাতে কিন্তু কোনো মিষ্টির প্যাকেট ছিল না। পরবর্তীকালে মামা এবং মাসি ওই রাস্তায় গেলে সেখানে কোনো মিষ্টির প্যাকেট বা হাঁড়ি খুঁজে পায় না। কিন্তু ঘটনাটা এখানেই শেষ না। আমি আগেই বলেছি, যেহেতু সেবার আমরা ওখানে ছিলাম, তো দাদুর অসুস্থতার জন্য আমরা বাড়ি ফিরতে পারিনি। আমাদের সেখানে থাকতে হয়েছিল আরও বেশ কিছুদিন।
যেদিন ঘটনাটা ঘটে তার পরের দিন দুপুরবেলা আমি দাদুকে খেতে ডাকতে যাই। দেখি দাদু উঠে বসে রয়েছে। আমি দাদুকে ডাকতে গেলে দাদু আমার দিকে রক্তচক্ষু হয়ে তাকায় এবং বলে, আমার কাছে আসবি তো বটি দিয়ে কুপিয়ে দেব। আমি এই কথাটা শুনে ভয়ে চিৎকার করতে করতে দৌড়ে পালিয়ে যাই। বাড়ির সবাইকে ঘটনাটা বলি। সবাই গিয়ে দেখে দাদু এরকমভাবে বসে রয়েছে এবং তার চোখগুলো টকটকে লাল। সবাই আসে এবং দাদুকে একটু জোর করে বাড়ির কাছে একজন পীর বাবার কাছে নিয়ে যায়। সেখানে গিয়ে উনি জল পড়া দেন এবং একটা তাবিজ দেন, বলেন একুশ দিন যেন ওই রাস্তা দিয়ে দাদু না আসে আর কখনো যেন বাইরে থেকে কোনো মিষ্টি জাতীয় জিনিস বাড়িতে না নিয়ে আসে। রসগোল্লা যেহেতু দুধ দিয়ে তৈরি, তাই জন্য সেই দুধের গন্ধে কিছু প্রেতাত্মা দাদুর পিছু পিছু চলে এসেছিল এবং তারা প্রথমেই সেই মিষ্টির হাঁড়িটা না পেয়ে দাদুকে ভয় দেখায় এবং যেহেতু প্রেতাত্মাটা দাদুর আশেপাশে ছিল সেটার কিছুটা প্রভাব দাদুর উপর পড়েছে, কিন্তু দাদুর ভেতরে প্রবেশ করতে পারেনি, তাই দাদুর সেরকম কিছু হয়নি। তো দাদা, এই ছিল আমার ঘটনা। ঘটনাটা খুব ছোট এবং একদম সাধারণভাবে ঘটনাটি লেখা। যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই তুমি পড়ে শুনিও। খুব ভালো থেকো দাদা, ধন্যবাদ। তো বন্ধুরা, এই ছিল আজকের ঘটনার সমাহার। আশা করছি প্রত্যেকটা ঘটনায় তোমাদের দারুণ লেগেছে। কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দিও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যেও। আমি চাই তোমরা বেশি বেশি করে কমেন্ট করো, যাতে আমাদের এই পরিবার আরও অনেক দূরে পৌঁছে যেতে পারে। চলো আর কথা বাড়াচ্ছি না, এবার আমরা শুরু করছি শাউট আউট পর্ব। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে সোমা দাস, লিখেছে একটা পুরো আমেজ খুঁজে পেলাম ভাই ঘটনাগুলো শুনে, আর ঘটনার কথা কী বলবো, একেবারে সুপার ডুপার হিট ছিল, thank you. Second comment করেছে লালটু ডলুই, লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। থার্ড কমেন্ট করেছে দীপশ্রী দাস, লিখেছে খুব সুন্দর হচ্ছে ঘটনাগুলো। তারপরে কমেন্ট করেছে চুমকি ঘোষ, বিশ্বজিৎ দাস, গীতা গোস্বামী, রাকেশ এইচডি, নন্দিনী রয়, সুমিত ঘোষ, পল্লবী মান্না, সোমনাথ বিশ্বাস, সুকুমার হালদার, শুভ বেরা, রত্না রয়, পিউ মণ্ডল, হেমন্ত লিখেছে একবার আমার নামটা বলো, হ্যালো হেমন্ত। তারপরে কমেন্ট করেছে ঝিলিক সাধু খান, লিখেছে আমি তোমার ঘটনাগুলো রোজ শুনি দাদা, সবসময় কমেন্ট করা হয় না, আমি নৈহাটি থেকে বলছি দাদা, আমার নামটা একবার প্লিজ হ্যালো করে বলো, হ্যালো ঝিলিক। তারপরে কমেন্ট করেছে আরিফ, গীতা গোস্বামী, অর্পিতা কর্মকার, মনিকা ত্রিপুরা, রোহন, কে এস পাল লিখেছে দাদা শুনতে চলে এলাম তোমার বলা ঘটনা, আমার খুব ভালো লাগে আর এটা একদম আমার নেশার মতো, আমি দিল্লি থেকে শুনছি, thank you ভাই। তারপরে কমেন্ট করেছে ডিজে ভ্লগার অনিশ, লিখেছে চলে এলাম আবারও ভূতের রাজ্যে পাড়ি দিতে, একদম। তারপরে কমেন্ট করেছে শম্পা দে, লক্ষ্মী, অক্ষয় অধিকারী, বিজন চৌধুরী, সোমা জানা, সীমা রবি দাস, সুদীপ দাস, বিদিশা ঘোষ লিখেছে হ্যালো অমিত, কেমন আছো? Keep it up, stay blessed. Thank you গো। তারপরে কমেন্ট করেছে বিশ্বজিৎ সর্দার, স্বপ্না বাজাল, তনু সুবীর, সৌভিক, অভিজিৎ দাস লিখেছে চলে এলাম তোমার মধুর কণ্ঠে ঘটনা শুনতে, দাদা একটু বেছে বেছে গল্প শোনাও। একদম। তারপরে কমেন্ট করেছে পাপড়ি দোলা, মৌটুসী দাস, অক্ষয় অধিকারী, বেঙ্গলি, অভিজিৎ বিশ্বাস লিখেছে দাদা আমি মালদা থেকে বলছি, জবের কারণে তেমন একটা সময় পাই না তোমার ঘটনা শোনার, তবে রাতে একটু ফাঁকা পেলেই হেডফোন নিয়ে শুনতে বসে পড়ি। লাভ you দাদা, thank you go. তারপরে কমেন্ট করেছে তনুশ্রী, সমীর ঘোষ, এমডি মন, সনাতন পাত্র, জয় বণিক, সঙ্ঘমিত্র রয়, সুদীপা ব্যানার্জি, আরাধন রয়, রিয়া বৃষ্টি লিখেছে আজকের ঘটনাগুলো খুব সুন্দর আর তোমার মিষ্টি কণ্ঠে ঘটনা শুনতে তো দারুণ লাগে, thank you so much. তারপরে কমেন্ট করেছে শঙ্কর চক্রবর্তী, লিখেছে হ্যালো অমিত ভাই, হ্যালো নেহা, হ্যালো গো। তারপরে কমেন্ট করেছে সুবীর বণিক, সঙ্গীতা ডলুই, জয়ন্ত দাস, অনিন্দিতা দত্ত, কৃতিকা দাস, প্রীতম ধর, রাজীব মজুমদার, নানু বেরা, সুমন, শিখা পাল, অঞ্জলি মণ্ডল, জয়া বণিক, দোলন মল্লিক লিখেছে আজকের এপিসোডটি বেশ ভালো লাগলো আর মোহন পাত্রকে বিশেষ ধন্যবাদ সকল শ্রোতাদের জন্য হেল্প মাইন্ডেড হওয়ার কারণে, thank you. Madhumita Chakraborty লিখেছে ইয়েস দাদা, শুনবো যে ঘটনাটা বললে, তুমি বলতে চাও এরকম ঘটনা শোনাবেই, জিজ্ঞেস করতে হবে না, আমরা সবাই শোনার জন্য ওয়েট করি। একদম। তারপরে কমেন্ট করেছে রিঙ্কু চৌধুরী, উৎপল ঘোষ, সুমন্ত ভট্টাচার্য, দেবস্মিতা, পায়েল মুখার্জি, বিজয় প্রসাদ, সুজাতা ঘোষ, দেবাশিস বাগচি, ইন্দ্রাণী রয়, পিন্টু পাল, এরকম আরও অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের কমেন্ট আমি আর চাইলেও পড়তে পারছি না। তো আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।